আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যেখান যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। তো আশা করি সবাই ভালো আছেন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার শত্রুকে মরণ বান মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন কিভাবে, কিভাবে কাজ করবেন না করবেন, কিভাবে শত্রুকে মারবেন, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আলোকপাত করব, আলোচনা করব। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশার মাধ্যমে আপনি আপনার নিজের শত্রুকে আপনি আপনার নিজের শত্রুকে, সেই শত্রু যতই ভয়ানক হোক না কেন, সে যতই শক্তিশালী হোক না কেন, আপনি মরণ বানের মাধ্যমে তাকে শেষ করে দিতে পারবেন, দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। তো মরণ বান এই প্রয়োগটা শুধুমাত্র আদতীয় শত্রু যে তাকে প্রয়োগ করবেন, অর্থাৎ যে আপনার ক্ষতি করে, সে যে যার সাথে ঝগড়া ঝামেলা বা বিভিন্ন সমস্যা হচ্ছে, শত্রু বেঁচে থাকলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, তাকে মারতেই হবে, দেওয়ালে পিঠ থেকে গেছে, ঠিক এমন অবস্থায় যদি এই কাজটি প্রয়োগ করেন একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। তবে শত্রুতামূলকভাবে হিংসা হিংসা প্রবণ হয়ে ভালো মানুষকে যখন মারতে যাবেন তখন কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। অযৌক্তিক মানে ভালো ব্যক্তিকে, যার কোনো দোষ নাই এমন ব্যক্তিকে যদি মারতে যান তখন কিন্তু আপনার সমস্যা হবে। তো বিষয়গুলা বুঝে শুনে কাজ করবেন। যে আদতীয় শত্রু যে আপনার ক্ষতি করতেছে শুধুমাত্র তার উপরে এই বানটি প্রয়োগ করার চেষ্টা করবেন। কারণ ভালো মানুষকে যখন মারতে যাবেন তখন এই নকশার পিছনে যে জিনটা রয়েছে সে জিনটা যা দেখবে যে সে আসলেই কি দোষী কিনা, সে অপরাধী কিনা। যখন ওই জিনটা দেখবে সে অপরাধী তখন তাকে বান মেরে শেষ করে দিবে। আর যখন দেখবে যে সে অপরাধী না, তাহলে তাকে তো মারবে না, উল্টা জিনটা ঘুরে আসবে, ঘুরে এসে আপনার উপর আক্রমণ করতে পারে। তো এই বিষয়টা বুঝতে হবে। এগুলো সব কিছু জিন চালানোর মাধ্যমে কাজ হয়ে থাকে। আর এগুলো কাজ বান বশীকরণ যেটাই বলেন না কেন, প্রত্যেকটা নকশার পিছনে একটা করে মক্কেল বা জিন থাকে, সে জিন কাজ করে দেয়। তো সঠিক ব্যক্তিকে যখন প্রয়োগ করবেন তখন জিনটা কাজ করবে, আর যখন ভুল ভ্রান্তিভাবে কাজ করবেন তখন কিন্তু জিনটা কাজ করে দিবে না। তো এই হচ্ছে মূলত বিষয়। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে প্রত্যেকটি বান বশীকরণ, জিন পরিসাধনা, বিভিন্ন তদবির ও টোটকা ভিডিও দেখতে পারবেন সবার আগে। তো আমার মতো করে বুঝে কেউ দিবেন আপনাকে, আমি সম্পূর্ণভাবে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, অন্যান্য তান্ত্রিকরা এভাবে বুঝাই দিবে না। তো অবশ্যই এর জন্য একটা সাবস্ক্রাইব আমি আশা করতে পারি, প্রত্যাশা করতে পারি আপনাদের কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে যেটা করবেন সেটা হচ্ছে কি, একটা সাদা কাগজ সংগ্রহ করবেন। সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। তো বন্ধুরা, এই নকশাটা শুক্রবার ও শনিবার শুক্রবার ও শনিবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে নকশা দিয়ে যদি নকশাতে কাজ করেন কাজ হবে না। অবশ্যই এই দুই দিনে যে কোনো একদিন ধার্য করে আপনাকে নকশা দিয়ে কাজ করতে হবে।
এই ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই বুঝবেন আগে। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে কাজ করা যাবে না। আপনি যদি মঙ্গলবারে কাজ করেন হবে না, সোমবারে হবে না, বুধবারে হবে না, শুধুমাত্র শুক্রবার শনিবারই করতে হবে। তো যাই হোক, যখন নকশা অঙ্কন করবেন রাতে অঙ্কন করার চেষ্টা করবেন, আশেপাশে যেন কেউ না থাকে, নির্বিড় জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করবেন, আশেপাশে যেন কেউ না থাকে। আর নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না, পাক পবিত্র হয়ে থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পবিত্র হয়, নোংরা জায়গায় বসবেন না, বসে নকশা লিখবেন না। আর যখন নকশাটা লিখবেন আপনার আশেপাশে অবশ্যই তো কাউকে থাকা যাবে না এবং কোলাহল মুক্ত জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। স্কেল দিয়ে দাগ টেনে সুন্দর করে কষি টেনে যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। আর তেড়া ব্যাখ্যা করা যাবে না, যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। আর এটা অবশ্যই লাল কালি ব্যবহার করবেন, কালো কালি অথবা নীল কালি ব্যবহার করলে নকশা কাজ করবে না। তো বিষয়গুলো লক্ষ্য রাখবেন। স্কেল দিয়ে কষি টেনে সুন্দর করে নকশাটা অঙ্কন করবেন। আর এই নকশাটা মূলত আপনাকে দশ থেকে বারো মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, আর বেশি সময় লাগাবেন না। আসলে নকশা যে নকশা দিয়ে কাজ করেন না কেন, যত দেরিতে নকশা লিখবেন তত নকশার ক্ষমতা কমে যাবে, আর যত দ্রুত অঙ্কন করবেন দ্রুত নকশা অঙ্কন করবেন ততই নকশার ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যেভাবে বললাম ওইভাবে সম্পূর্ণভাবে কমপ্লিট করানো হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে দিবেন শত্রুর পিতার নাম, তার নিচে তার ঠিকানা। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা, শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা। তো ঠিকানাটা আপনি তার যদি গ্রাম অঞ্চলে থাকে তাহলে গ্রামের নাম দিবেন, শহরে থাকলে শহরে যে জায়গায় থাকে জায়গার নাম দিবেন। তো বিদেশে যদি থাকে বিদেশে কোন জায়গায় থাকে সেই জায়গার ঠিকানাটা দিবেন। তো যেভাবে বললাম ওইভাবে আপনাকে দিয়ে দিতে হবে। তো শত্রু যদি দেশের বাইরেও থাকে ওটা কোনো দেখার বিষয় নয়, দেশের বাইরে থাকলেও কাজ মূলত হবে, ওটা কোনো সমস্যা হবে না। যেখানে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাকলেও কাজ হবে। তো এভাবে কমপ্লিট করবেন। আপনার কমপ্লিট হয়ে গেলে নকশা নকশাটা আপনাকে আগুনে জ্বালাই দিতে হবে। আগে মনে করেন এই যে মাঝ বরাবর কাটতে হবে, এই যে মাঝখানে যে দাগটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মাঝ বরাবর দাগ অনুযায়ী কাইটে এটা এক সাইডে এটা এক সাইডে দুই ফাঁক করবেন, দুই ফাঁক করবেন। একটা একটা আগুনে জ্বালাই দিতে হবে এবং আরেক সাইডেরটা আপনাকে মাটিতে পুঁতে রাখতে হবে। এটা জ্বালাই দিবেন এবং এটা মাটিতে পুঁতে রেখে দিবেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গার মাটির নিচে পুঁতে রেখে দিবেন। এটুকু আপনার কাজ, এটুকু কাজ করে রাখবেন, আপনার কাজ ছেড়ে আপনাকে আর কিছু করা লাগবে না। এক সাইড মাটিতে পুঁতে রাখবেন, আর এক সাইড আগুনে জ্বালাই দিবেন, পুড়েই ফেল সাইড করে দিবেন। তো এইভাবে করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন করবেন চব্বিশ ঘন্টার মধ্যে। তো এটা মূলত পরীক্ষিত তদবির দিলাম আপনাদের, কাজ করেন। আর যারা অনুমতি নেবেন, অনুমতি নিতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টের নাম লিখতে হবে, অনুমতি পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নম্বর, এটা ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই।